আসসালামু আলাইকুম। আপনি কি অসুস্থ? ডাক্তার আপনাকে অ্যান্টিবায়োটিক দিয়েছে, তবে কি আপনার শরীরে বাসা বেঁধেছে সেই শক্তিশালী ব্যাকটেরিয়া যাকে মারতে দরকার পড়ে ডাবল অ্যাকশন অস্ত্রের? আজকের ভিডিওতে আমরা জানবো সেই শক্তিশালী অস্ত্র
moxaclav 625 mg ক্যাপসুল সম্পর্কে। Moxaclav 625 mg ক্যাপসুল নিয়ে বিস্তারিত জানতে চাইলে আমাদের ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন। Moxaclav 625 mg ক্যাপসুলটির উপাদান হচ্ছে amoxicillin 500 milligram plus clavulanic acid 125 milligram. Moxaclav 625 mg ক্যাপসুলটির প্রস্তুতকারক হচ্ছে আমাদের বাংলাদেশের সুনামধন্য company Square pharmaceutical limited.
Moxaclav 625 mg ক্যাপসুলটি মূলত বিভিন্ন ধরনের ব্যাকটেরিয়া জনিত সংক্রমণ প্রতিরোধের জন্য ব্যবহৃত হয়। এই দুটি উপাদান একসাথে কাজ করে সংক্রমণ সৃষ্টিকারী ব্যাকটেরিয়াকে মেরে ফেলে। অ্যামক্সিসিলিন এটি মূলত ব্যাকটেরিয়ার কোষ প্রাচীর গঠনকে ব্যাহত করে, ফলে ব্যাকটেরিয়া মারা যায়। কিছু দুষ্ট ব্যাকটেরিয়া এক ধরনের এনজাইম তৈরি করে, ক্লাভুলানিক অ্যাসিড এই ধরনের এনজাইমকে নষ্ট করে দেয়, ফলে অ্যামক্সিসিলিন সেখানে ভালোভাবে কাজ করে। Moxaclav 625 mg ক্যাপসুলটি যেই সব ক্ষেত্রে ব্যবহার করা যেতে পারে, যেমন ব্রঙ্কাইটিস, নিউমোনিয়া এবং ফুসফুস এর সংক্রমণের ক্ষেত্রে সেবন করা যেতে পারে এবং টনসিলাইটিস, ফেরিনজাইটিস, সাইনোসাইটিস এইসব রোগের ক্ষেত্রেও সেবন করা যেতে পারে এবং মধ্যকর্ণের সংক্রমণ, মূত্রনালীর সংক্রমণ, সিস্টাইটিস এইসব রোগের চিকিৎসায় সেবন করা যেতে পারে এবং ত্বক ও নরম কোষকলার সংক্রমণ যেমন ফোড়া, সেলুলাইটিস, আঘাতজনিত সংক্রমণের ক্ষেত্রেও moxaclav 625 mg ক্যাপসুলটি সেবন করা যেতে পারে।
Moxaclav ক্যাপসুলটি সেবনের নিয়ম হচ্ছে একজন প্রাপ্ত বয়স্ক রোগীর ক্ষেত্রে একটি করে ক্যাপসুল দৈনিক 3 বার সেবন করা যেতে পারে। তবে ঔষধটি সেবনের পূর্বে একজন রেজিস্টার্ড চিকিৎসকের পরামর্শ নিতে হবে।
Moxaclav ক্যাপসুলটি সেবনের ফলে যেই সকল পার্শ্বপ্রতিক্রিয়া দেখা দিতে পারে, যেমন পেট ফাঁপা, পেট ব্যথা, ডায়রিয়া, অ্যালার্জি, র্যাশ, চুলকানি ইত্যাদি পার্শ্বপ্রতিক্রিয়া দেখা দিতে পারে। তাই ওষুধটি সেবনের পূর্বে অবশ্যই একজন চিকিৎসকের পরামর্শ নিন।
Moxaclav ক্যাপসুলটি গর্ভ অবস্থায় বা স্তন্যদানকারী মায়েদের ক্ষেত্রে ঔষধটি সেবনের প্রয়োজন হলে অবশ্যই একজন চিকিৎসকের পরামর্শ নিতে হবে। আমাদের ভিডিওগুলি ভালো লাগলে প্লিজ একটি লাইক করুন। প্রতিদিন মেডিসিন বিষয়ে ভিডিও পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন অথবা এইচটি ফলো দিয়ে আমাদের পাশেই থাকুন। সেবা নিন, সুস্থ থাকুন, সুন্দর সুস্থ জীবন গড়ুন। আপনার সুস্বাস্থ্যই আমাদের একান্ত কাম্য।